বনভোজন মানে বনে ভোজন, অর্থাৎ বনভোজন বা চড়ুইভাতি বলতে বোঝায় রোজকার ব্যস্ত ও একঘেয়েমি জীবন থেকে একদিন ছুটি নিয়ে আনন্দ উৎসব সহযোগে বনে বা বাড়ির বাইরে সবাই মিলে একসাথে খাবার খাওয়া। ঘরের বাইরে অনুষ্ঠেয় বনভোজন খাবারের অনুপ্রবেশের ধারণাটি উনিশ শতকের শুরুতে দেখা যায়। সাধারণত শীতের শুরু থেকে বসন্তের শেষ পর্যন্ত এই বনভোজন চলে। এর নির্দিষ্ট জায়গা হিসেবে কেউ বেছে নেয় পাহাড়, প্রকৃতি, জঙ্গল, নদী, জলাধার বা দর্শনীয় স্থান। আজ আমরা দেখে নিই সিউড়ি থেকে খুব কাছের একটি স্থান যেখানে রয়েছে পাহাড়ের সারি, জঙ্গল আর অপরূপ জলাধার, মনোরম দৃশ্য এবং আদিবাসী মানুষের গ্রাম্য সরল জীবনের কিছু ছবি। এই অপরূপ স্থানটি পার্শ্ববর্তী রাজ্য Jharkhand এর রানীশ্বর থানার অন্তর্গত kairabani জলাধার। সিউড়ি থেকে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার দূরে, মাত্র এক ঘন্টার মধ্যে যাওয়া যায় ওখানে। সিউড়ি থেকে রানীশ্বর হয়ে রঘুনাথপুর আসনবনি পেরিয়ে কয়েক কিলোমিটার দূরে রয়েছে এটি। তবে দীঘল পাহাড়ি হয়ে গেলে প্রকৃতিকে আরও ভালোভাবে দেখা যাবে। পাহাড়ের কোল বেয়ে চড়াই উতরাই পেরিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে বুনো ফুলের রাস্তা হয়ে যাওয়া যাবে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, মাঝে জলাধার। উঁচু বাঁধ থেকে চারিদিকের প্রাকৃতিক দৃশ্য সত্যিই অপূর্ব। একই সঙ্গে দেখুন সহজ সরল আদিবাসী মানুষের অনাড়ম্বর জীবনযাপন।
নমস্কার, আমি বিশ্বজিৎ সাহা। আমরা প্রতি বছরই একটা ছোটো করে পিকনিকের আয়োজন করি। আমাদের দুবার সাধারণত এই পিকনিকটা হয়ে থাকে। আমরা ফিফথ সেপ্টেম্বরের সময় একটা করি, আর একটা এই পৌষ মাসে বিশেষ বনভোজন উপলক্ষে একটা পিকনিক করা হয়। তো এই পিকনিক উপলক্ষে আমরা এবার এসেছি আমরা kairabani দীঘল পাহাড়ির ঠিক পাশে। আমরা গত বছর দীঘল পাহাড়ি এসে পৌঁছেছিলাম। তো আমাদের এটা jharkhand পড়ছে।
কোন রাজ্য?
তো আমাদের এই জায়গাটার পয়েন্ট অফ ভিউ এত সুন্দর বা এত ভালো লাগলো, আমাদের প্রত্যেককে ভালো লেগেছে। আশা করি আমরা প্রত্যেক বছরই এইভাবে এই আমাদের প্রয়াস চালিয়ে যেতে পারবো এবং ছাত্রছাত্রীদের প্রত্যেকের সহযোগিতা ছাড়া তো এটা সম্ভব নয়, তারাও আমাকে প্রচুর সহযোগিতা করে। আর নাইন থেকে কলেজ পর্যন্ত প্রত্যেকটা ছাত্রই আমার অনুগত, এটাই আমি মনে করি।
কোন কোন সাবজেক্ট পড়াও?
আমি সমস্ত সাবজেক্টই বলতে আমি আর্টস গ্রুপটা পড়াই মূলত। তো নাইনের বাংলা, ভূগোল আর ইতিহাসটা, আর এদিকে ইলেভেন থেকে কলেজ অবধি যে সাবজেক্টগুলো তার মধ্যে আর্টস গ্রুপের বাংলা, ফিলোসফিটা মূলত পড়ায়। আর এছাড়া পল সায়েন্স রয়েছে আর হিস্ট্রিও রয়েছে।
দু হাজার তেইশ পঁচিশে ডিসেম্বর আমরা বিশ্বজিৎ স্যারের কাছ থেকে একটা পিকনিকে গেছিলাম। তো হ্যাঁ, kairabani ড্যাম্পে। ওখানে গিয়ে আমরা খুব মজা করেছি। সব মানে চারিদিকে পাহাড়ের মাঝখানে আমরা সবাই পিকনিক করেছিলাম, ভালোভাবে মজা করেছিলাম। অনেক ছবি, অনেক আড্ডা, অনেক মজা করে এসেছি সবাই। আসার সময়ও প্রচুরভাবে নাচ, আমরা প্রত্যেকটা বার গিয়ে এরকমভাবে মজা করতে থাকি। আর বিশ্বজিৎ স্যারকে নিয়ে কিছু বলবো না, কারণ স্যারের ব্যাপারে বলতে গেলে অনেক বড় হবে। স্যারের কাছে অনেক আগের থেকে পড়ছি, পাঁচ বছর হয়ে গেল স্যারের কাছে পড়া, ওই জন্য স্যারের ব্যাপারে অনেক কিছু জেনে গেছি, তাই বলতে পর অনেক বেশি বলা হবে। স্যার খুব ভালো পড়ায়, স্যারের কাছে গিয়ে আমরা খুব বেশি মজা করলাম। আবার আশা করছি পরের বছর আরও সুন্দরভাবে মজা করব।
আমি বিশ্বজিতের সঙ্গে kairabani পিকনিকে গেছিলাম, সেখানে খুব এনজয় করেছি। সেখানকার পরিবেশ খুব ভালো লেগেছে আমার। আর স্যারও খুব ভালো পড়ায় আমাদেরকে। আর আর কিছু বলার নেই।
বনভোজন মানেই যে শুধু খাওয়া দাওয়া ও ঘুরতে যাওয়া তা কিন্তু নয়, মানুষের শরীর ও মন ভালো রাখতে এই বনভোজনের গুরুত্ব অনেকখানি।